খাইয়া তোর কাম নাই, আবার উল্টা দিবার যে গুতা খাইয়া হি তোমার বুদ্ধি হইবে। শালির বুদ্ধি হইলে পরে মন নাই না।
তুমি
হ্যাঁ কও
তোমার একটা কথা কই ভাই, তুমি কি তোমার মার পেটের দিকে কানা?
কেরা?
তুমি?
হ্যাঁ
হ্যাঁ,
রাজুর বাড়িতে যে চুরি চুরি করছে সেই চুরের দলে সোনা দানা গুনা কম টাকা কিনা আমারে দিয়া।
আরে চোরটা তো ধরুন না বাগে যায়।
এই নে বাচ্চা ফিরিস নাই কে হাত সঙ্গে খালি কাডর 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 করে ফিরিসটা খালি কোনো কামে বাইর করে নিয়ে আসলি।
কাল তোর কি কয় কানা মানুষ আমার স্বর্ণ চুরি করবো নাকি?
কি কইলো, কি কইলো?
যাও আর ওই যে বাঁশ বাগানে অনেক।
ও বাবা, ও বাবা, ও বাবা, আমি তো চুরি করছি, আর কেউ করে না, আমি কানা মানুষ, আমি ধ্যান দিয়েছিলাম ব্যাগের করে। আমি কানা মানুষ, এই যে বইয়া রইছি, আজকের কথা থেকে বইয়া রইছি। শালির এখানে দিয়ে হারালে শালি এসে মনে করছে 1 ঘন্টা লাগাইতে 1.5 ঘন্টা 2 ঘন্টা টাইম লাগায়, টাইমে তো মূল্য দেয় না, কবে যে তার নিয়ে আলাদা গুতা খাবো শালিয়ে, এইটা বুঝতেছি না। খাচ্ছ নিয়ে এখন দূরাইলো না। হ্যাঁ কষে খিদা ঠেলা পেটটা কন কন করতেছে, খামু কয়টা বাঘ বাইরে না দিলে আমি বাইরে খামু। হ্যাঁ বাতের আগের বলে যায় সালুনের বাইরের মধ্যে যদি পাড়াটা ধরে আবার কি একটা তো দিতে কি যাবো, খাওয়া খাদ্য নষ্ট হয়ে যাবো গা। এখন দিলে খবর নাই।
ওই কানা, কানা, তোরে যে 100 বার কইরা কইলাম যে চুরি করে খাবারের দরকার নাই, ভিক্ষা করে খা, তাও কটা টিয়ার বেশি হলে। তুই এটা কি নিয়ে আইছস? হ্যাঁ কি হইছে?
কে কি হয়েছে বউ?
এই যে, এই যে এটা, এটা কি নিয়ে আইছো?
হ্যাঁ এটা কি?
কি এটা?
এটা কানের কানের টানা
কানের তা সিটি গোল্ড বেচাইছি।
দুইটা ছিলাম না কোথা? হ্যাঁ তা এটা বেসস নাকি? এটা ফেরত নিয়ে থাকে।
আরে শুনো, আরো যেগুলি আনছিলা, হ্যাঁ
আস্তে আস্তে ক, এদিক এদিক সেদিকে মাইস আবার শুনবো, বারো ভাবে কস।
এলাকার মানুষে জানে যে কানাচুরের বউ হইছে গলা বাগানি, গলার এত সাউন্ড, সাউন্ড এলাকার মানুষ রাতের বেলা ঘুমাইতেও পারে না।
হ্যাঁ এই যে আতে না তো রাত কো,
এই যে শুনো,
এই দেখি তোর মুখ জানি কোনটা
তোমার মারা দান্দা না?
না কি কবি ক, চালু করে ক, আস্তে আস্তে ক।
কালকে কিস্তি কয় টাকা?
কালকে কিস্তি 1260 টাকা।
হ্যাঁ 1260 টাকা।
হ্যাঁ
এই যে তুমি এই জিনিসটা জানছো, এটা হচ্ছে সিটি গোল্ডের জিনিস। এই জিনিসটা যদি স্বর্ণ হইতো এনে বেচছি 80,000, এটা সহ আমার হয়ে যেত 1 লাখ।
হ্যাঁ
রাতারাতি বড় লোক।
ওই আমি হইলাম কানা মানুষ, চুরি করে নিয়ে কোন সুম কোনটা ছিঁড়ি গোলা হলে কোনটা সোনা হেরু বা হলাম কোহামু।
ও তুমি বউয়ের লাগে ঘুমানোর সময় তো ঠিকই বুঝো কোনটা বউয়ের হাত আর কোনটা বউয়ের পাও।
ওই ওই হুয়ার লাগে চুরি করার লাগে সামাইলো। হ্যাঁ খাচ্ছ নি জানি কোনকার
থাম, যে বেড়ায় প্রতিদিন টেহা গনে ওই বেড়া অন্ধকারও কইতে পারে কোনটা কয় টেহা নোট। তুমি যখন চুরি করলা তুমি দেখলা না কোনটা ইমিটেশন স্বর্ণ আর কোনটা রিয়েল স্বর্ণ?
হাতের মধ্যে তো দৌড়াই এক বই বুঝা গেল, বুঝে না।
একবার কি করবো এটা ধরে আমি কি করবো?
ধর ছেড়ে গা
থুয়া দিয়া কি করবো? এটা তুমি জানতে আনছো, ওই বাড়িতে আবার যাবা, যাই পাল্টা আনবা।
খাইয়া তোর কাম নাই, আবার উল্টা দিবার যে গুতা খাইয়া হি তোমার বুদ্ধি হইবে। শালির বুদ্ধি হইলে পরে মন নাই না।
তুমি কিন্তু বেশি বেশি করতেছো। হ্যাঁ, যারা ফকির না ভিক্ষা করে খায় ওরা মাসে 2-3 লাখ টাকা কামাই করে, আর তুমি কি শিখছো? হ্যাঁ চুরি শিখছো, চুরি করা তাও ঠিকঠাক মতো চুরিটা আনতারো না।
ওই ওই ভিক্ষা কইরা খাই ওটা ভিক্ষা করে খাবো কিসে নাকি? চুরি করে খাইলে একটা নাম আছে, তা জানাস?
চোর কি নাম ফুটানি গো চোর, ভিক্ষা করে খাইলে বাইতে এতদিনে বিল্ডিং দিতে পারতাম।
এই এই চুরি করে কি কম কামে করি, খালি ভিক্ষা ভিক্ষা করস। হ্যাঁ তোর বাবার দিয়ে ভিক্ষা করে গা, তোর বোনের বাবার দিয়ে ভিক্ষা করে গা।
এই যে
ওই চুরি করে কি কম কামাই করি?
যারা জুয়া খেলে তারা কিন্তু একটা ভ্যান গাড়িও কিনা লয়, যে গাড়ি চালায় মানুষের দেখায় যে আমি গাড়ি চালাই ইনকাম করি, অথচ এরা কিন্তু জুয়া খেলে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি চুরির পাশাপাশি যদি ভিক্ষার ব্যবসাটা রাখতা, মানুষ মনে করতো না রে সোনা মিয়া লিগ্যাল কামাই করে খায়, ভিক্ষা করে খায়।
তাহলে কি আসলে তো বউ তোর আমার বুদ্ধি আছে, তাহলে দিন এলিবারে ভিক্ষা করবো, রাত এলিবারে চুরি করবো।
হ্যাঁ, রাইতে চুরি করবো। হ্যাঁ, দরকার হলে তুমি আমি মিললেও করবো, রাইতে দুজনে মিলা জিলাই করবো না, তাইলে একটু আইগাইবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেই ব্যাখ্যান তো তোমার লাভ, আমি গম্বার মুখ শুরু।
তোমার আবার ঘুম পাড়া লাগবে কে? তুমি তো জন্মের কানা, চোখ বন্ধ করে থাও সারা জীবন।
ওই কানা মাসি কি তাই গম পারে না, খাচ্ছ নি জানি কার।
লাঞ্চ টাইমে ঘুম পাইরো। শুনো, তুমি এখন কোনে যাবা যাও, আমি এটা গেলি আমার বাপের বাড়িতে থুয়ে গা।
হ্যাঁ কও। হ্যাঁ আমি কানা মানুষ, আমি কামাই করি, চুরি করে কামাই করি। আমার বাড়িতে বিল্ডিং এর খবর নাই, টিনের ঘরের তোর বাপের বাড়িতে বিল্ডিং উঠেছে তাই না?
তুমি যাই এত কথা জানো, যাও আমার বাপের বাড়িতে যাবো না, এটা আমি খাটের তলে থুয়ে দিতেছি, যাও তুমি।
কোন আনি থানা কোন টেহা নিয়ে ন যায় ব্যাংকে থুয়ে মনে যাই যা হ্যাঁ ব্যাংকে থুয়ে মু।
দেখো সে কেমন কথা কয়, তুমি করে কেমন দেখো বানরের যাতে।
এই যে আমি কোন কানা মানুষ বানর মানুষ করবি না বুঝছাস?
হ্যাঁ নাও,
যা
সাবধানে আইও, আসার উসার খায়ও না কিন্তু।
কোনটা নিয়ে গেতাছ বাতা বুতা কো।
এই যে শুনো, এই টেহাটা যদি দুজনে মিলে ব্যাংকে থুইতে যাই তাহলে সময়টা লস যাব না?
হ্যাঁ কি কো? হ্যাঁ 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 সব লস তো যাবই।
তাহলে এখন কি করা যায়?
তাহলে কি করে যায় তুমি তো বুদ্ধি করো, আমি বাচ্চাদের ভাত খেয়ে যাই গে।
ভাত খাইবা? তোমার কথা শুনলে আমার আরো দিন চলে না। এই যে শুনো, টেহাটা ব্যাংকে আমি থুই আইগা, আর তুমি দিনের বেলায় দেখা কোনো একটা ধান্দা করতে পারো নাকি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও। আবার তো তোর বাবার বাড়ি নিয়ে যাবি না রে? হ্যাঁ যা।
তুমি পাগল হইছো? তোমার মোবাইলে মেসেজ আইবো না টুনটুন করে?
হ্যাঁ পিছনে আছে মোবাইল।
সাবধানে যাইও, দিনের বেলা তো মানুষ সবসময় সজাগই থাকে।
হ্যাঁ আমি সাবধানে যাবো, তুমি টেহা নিয়ে সাবধানে যাও। এখন টাউনের অভাব নাই, জায়গায় জায়গায় তোমার করলে একলা ভাই মনে করছে খালি চাটু মেরে এক মিনিট নিয়ে যায়, খালি টেহা করে নিয়ে যাবো গা।
কেডা? হ্যাঁ, টেহা জায়গা মতো থুইছি, আমি মরমু তাও টেহা কিচ্ছু হবো না।
হ্যাঁ আচ্ছা
তুমি তোমার রাস্তা যাও, আমি আমার রাস্তায় গেলাম। পেটের মধ্যে।
যাও,
আচ্ছা যাও।
আচ্ছা যাও, গেছাও গা।
হ্যাঁ
আচ্ছা যাও, গাড়ি ঘোড়ার মধ্যে দেখা যাও বুঝছাও, গাড়ি ঘুরি এভেলেবল ফাঁক ফুক গলিবার যাবা তো যাবা, আবার বাড়িতে গাড়ি চলতেছে দোবা দোয়া দিলি চাটকাও বা গেছা গা না, ওই গেছা গা নাকি রে, ওই শিখা গেছা গা।
হ্যাঁ গেলাম তো।
দেখাও না যে গাড়ি গুড়ি রাস্তার মধ্যে ফাঁক ফুক গলিবার যাবা তো যাও, আবার বাড়িতে চলতি গাড়ির মধ্যে যাও না, তাহলে গল চাটকাও বা একবারে বুঝছাও। আচ্ছা আমার সাথে থুবা নর রিসিপ্ট মিসিপ্ট নিয়ে আইস, আমি কানা মানুষ, আমি না দেখলাম রিসিপ্ট তো তাই বুঝা বুঝে আইসে রিসিপ্ট। যাই।
আমার দেহ গরে আরে শোনা কেন নাকি রে?
আরে ভাই, ও কে ভাই, আমি তো বাড়ি মহি গেতাছি।
ওই কানা ও মিজাজ কে সোয়ে গেছিলি কি নিকে?
আর ভাই কই না, সবাই গেছিলাম ওই যে পাট খেতাছে না, ওই শালি করে 10টা 12টা ছাগল নাই মনে করে ভিতরে তো গুড়া গুড়া পাট আছে না, ওই পাট গুড়া বেগি ভাঙ্গা লেছে ভাই।
হ্যাঁ হালাই কয় কি রে, হালাই হলো কানা, তুই ছাগল খেতে কি বাগিরে?
হ্যাঁ রে, তোমরা কি বুঝবা, তোমার ভালো চোখ, তোমাকে তো আর আমার বুদ্ধি নাই, অন্তরের চোখ হলো বড় চোখ, বুঝতাও কি? 10টা 12টা অনুমান করে ছাগল দেবো চাল, আবার নাড়ি দেয় খোঁচাতে খোঁচাতে দেখলাম জায়গায় জায়গায় মনে করে জায়গায় জায়গায় পাট দেখলাম ফাঁক ফাঁক, তাইতে নাই রে যদি গুড়া গুড়া পাট বানবে খাইয়া লাইছে, নালি পাড়াইয়া চেটকা করে নামাইছে।
হ্যাঁ আস্তে। ও কানার একটা ওজন আছে, গাওয়ায় গাওয়ায় দেহস, সেইটা পরীক্ষা করে না।
হ্যাঁ হ্যাঁ, এই কানারা যদি মনে করে অনুমান করে বেশ কিছু নাই করে, হারে তিনি সংসার করে খাই কিবা করে, বুঝো নাই? হ্যাঁ কও
তোমার একটা কথা কই ভাই, তুমি কি তোমার মার পেটের দিকে কানা তুমি?
কেরা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ, তুমি এইভাবে চলো কিভাবে করে আমি বুঝলাম না। শুনছি যে কানা লাগো মানুষের নাকি এড়া করে লাগে ই থাকে, কিন্তু কয় রাল থাকে, তা তুমি রাল রাল না।
রাহাল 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 রাহি না কিছু নাকি দাদা না, ওই রাহালের ডিস্টার্ব করে মেলা না, সেই জন্য একলাই চলাফেরা করি, বুঝো নাই? ওই যে গানের মতো কইছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে মনে একলা চলো রে, একলা একলা চলি কালা মানুষ ভাই গো, এত টিটকারি করার দরকার নাই, আর মনে কর যে আমার রাহালের দরকার নাই।
তোমার আর একটা কথা কমু ভাই, তুমি হলো কানা, কাজ কাম করো না, তুমি চলো কিবা করে?
আর ভাই গো আল্লাহ চালাই মনে করে চাইয়া চিন্তা চলি, মনে করে যে কান্না মানুষ একতলি একদিকে যে চলি, বুঝো নাই? যে কইছে মুখ যখন দিছে আল্লাহ আহার তো দিবই, বুঝো নাই?
আর তো দিব কাজ কাম যদি না থাকে আর তো বাইসা হবো না, আল্লাহকে বাসায় দেবো বাহারোটা।
ভাই তো মানে ফাওয়া বাসলা বার হাম না, আমি যাবা নিছি এখানে ব্যক্তি যাবা নিছি দেখে।
আল্লাহ জানে তুমি কি কাজ কাম করে খাও, আল্লাহ মাবুদ জানে। ও না না, এ হালা পাগল, কানার প্রয়োজন দে, ছাগল খেতে আর রাস্তা চেনো না। মন্দির বউ।
আরে ছাগল খেতাইছি মনে করে অনুমান করে গেছিলাম পাট খেতার বগলে, ভেবে গেলো নাই রাইলা দেরি বাইরে বেরিয়েছি এলাম শালি করে ছাগল পাট খেতে জানি তোমাকে ছাগল জানা।
হ্যালো, হ্যাঁ Raju কি হয়েছে? হ্যাঁ তোমার বাড়িতে আজকে চুরি হয়েছে। আমি তো পাগল হয়ে গেলাম, এই চোরে কি আমারে সামনে বার ডিবিট দিব হে প্ল্যান করতেছে নাকি? রাহো আইতাছি।
কি হয়েছে?
হ্যাঁ রাহো দেখি কিছু করা যায় নাকি। একবারে বিনাশ।
কে কি হয়েছে?
রাজুর বাড়িতে চুরি হয়েছে।
ওই গা মানুষের বাড়িতে চুরি হয়েছে, আমার বাড়িতে তার হয় নাই।
হ্যাঁ এলাকার মেম্বার আমি, ওর বাড়িতে চুরি হয়েছে, তুমি হাই হাই কও।
হাই হাই কমু না কি কমু, Raju মানুষটা খুবই খারাপ। এক চুরে গেছে আরেক চুরের বাড়িতে। ও হইলো দিনে দুপুরে মানুষের কাছে চুরি করে, আর হ্যাঁ না হয় রাতে যায় চুরি করছে। তাই কি হয়েছে?
Raju কি তোমার এখন আটটাই না দোষে? Raju খারাপ? হ্যাঁ বেচারা আমার।
আটটাই না দলে লুচ্চা কব, চোর খাবো, জুতার বাড়ি খাবো।
আর তো টাইনা ধরে নাই। এই যে Raju যে কাম কাজ করে, যে ব্যবসা বাণিজ্যটা করে, 5 টাকা যদি 10 টাকা নেয় তাহলে এটা চুর হইলো না?
ওটা হইলে বিজনেসের খাতিরে। এই এলাকায় চোরেরা কি ভাবলো আমি এইবার মেম্বার হইয়া আমি কি আর ভুকা হইছি? এলাকায় ধনী কি চুরি হওয়া ধরছে?
কোনো সমস্যা নাই, তুমি মেম্বার হয়ে আমার উপকার হইছে। কে যে কয়টা টাকা পাইছিলা দুয়া গুনা পাকা কষা নাকে তেল দিয়া ঘুম পাড়ি চুর আবো যাবো কোন দিন আমার দেখার বিষয় না।
খাচ্ছি এন্না কইও না, এন্না কইলে আবার ভোড়া রায় কব যে ব্যাগ গম বেইছে মেম্বার এই যে ই ফাঁকা কইরা নইছে, দুয়া ফাঁকা কইরা নইছে।
তুমি না কালকে এক বস্তা গম বেচলা। হাসা কথা, এই হাসা কথা কইলে অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ, তুমি যে ভাইলে কথা কইতাছো বড়ার গো সামনে মান কও, তাইলে কইলে আমারই চোর বানাবো বেকি।
আসলে কের কাছে কই নাই, খালি আমগো ভাবির কাছে কইছি।
হ্যাঁ, আমার বউ তোমার এই পেট পাতলা। হ্যাঁ, আমি গম চুরি করবো, আমি এলার চুরি করবো, আমি বিধবার কাজ চুরি করবো, এটা যদি তুমি মানুষের কাছে কও মানুষ আমার চোর কব না?
মানুষ হইলো কিবা কইরা পাড়া বসে মানুষের কাছে তো কই নাই, আমার বাপের বাড়ির মানুষের কাছে কইছি, তাই কি হইলো?
আমি ওন থেকে মানুষের কইয়া দিব, বুঝো কি তুমি কি কইছে?
ভাবি আবার কি কইছে জানো? যে এরপরে যদি তোর জামাই গম বেচে না তাহলে আমারে ওখান থেকে 2 কেজি গম দিবার কইছে।
হ্যাঁ, ওরে গম দিবার কামে হে না আমার কাছে আরো বিধবার কাজ চাইলে দুইটা।
সেটা তো চাবই, তুমি হইলে 10টা না 5টা না একটা নন্দী জামাই কি মেম্বার হইছে, হের কাছে দাবি করাই হারে বেকি দাবি করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার ভাবির চিন্তা নিয়ে আসো, আমি আছি এলাকার চিন্তা নিয়ে। ওই যে রাজুর বোর সোনা দানা ব্যাগ চুরি করে নিয়ে গেছে গা।
তাহলে তুমি এখন কি করবা? তুমি কি সোনা দানা কিনা দিবা রাজুর বউরে?
না তো দেখামু না, কিন্তু এলাকার চেয়ারম্যান রে কইয়া সিকিউরিটি বাড়ান রাখবো। এই যে আমাদের শহীদার দফাদার যা আছে এলাকায় সব নামাই দেন রাখবো।
আচ্ছা 10 কথার একটা কথা কই, তুমি তো ঘর বাড়ি পাকা কইরা দিছো, রাজুর বাড়িতে যে চুরি চুরি করছে সেই চুরের দলে সোনা দানা গুনা কম টাকায় কিনা আমারে দিয়া হারবা।
কি? হ্যাঁ, আরে চোরটা তো ধরুন না আগে যাইয়া।
সেটা তুমি মনে মনে, তুমি তো মেম্বার মানুষ, তুমি ধরা হারবা।
ওরা যদি চোর ধরা হারিয়ে আমরা বলে মেম্বারই ফেস কিরু দিয়ে চোরে বাসাইয়া পরে যায় থাবড়ায় থুবড়ায় নে হামু, টেনশন করো না।
ও তাহলে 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 চুরের দইরা স্বর্ণ গুনা আনবা।
হ্যাঁ আর মানে
তাহলে তোমার লাগে আজকে আমি স্পেশাল রান্না রানবো, গরুর মাংস ভুনা করবো আর হলো চিকন চাইলের পোলাও রানবো। যাও।
তোমার যে মনের প্রতিভা, আমি তো এইবার ইবান মনে করে যাই এইবারই আমার মেম্বারের কপাল শেষ।
ওই বানর বানর কামাই কইরা তো দিবার পারবি না, পলিটিক্স খাড়ায় তাই না দিয়ে হারবি। আমি যে একটা বউ, আমার কি সোনা দানা পরবার মনে চায় না?
আলি সততা দিয়ে মেম্বারই করি, চুরি করবার নিকে মেম্বারই করি রে। হ্যাঁ,
গম গম চুরি কইরা বেচতা তো দেখছি, নিজের চোখে দেখছি, তাহলে হেটা কইছে আমার অসুবিধা কি হইছে?
গম চুরি করে কি আর সোনার গয়না বানাই দামু? তোমারে আমি সোনার গয়না বানাই দিম, আমার কিডনি বেচে, তুমি টেনশন করো না, যাও দেখি করে।
বানর তুই কি দিবি না তো চোখ বেশি তোর ব্যাপার, তুই আমার সোনার গয়না বাইরা দিবি, হেটা আমি শেষ কথা কইয়া দিলাম।
কানা মানুষ এতে কি একটা বিপদে পড়ছি। হ্যাঁ, কন্দা বাং পথ কন্দা বাং কমি থিয়া কমি যায় দিশা হবে না কত সময় আমার পাইতলে কি করে যাই দি ও বাবা, এনে কি গো? হ্যাঁ, চিন্তা করছা, এনে আবার কি দিয়ে থুইছে বেটারা? হ্যাঁ, এরা কোন দলের? হ্যাঁ রে শালার নগে একটা মানুষ আমি খাইছে না, দেখে দেখে দুধ পাওয়া যায়।
রে সোনা কেন নাকি রে?
ও ভাই গো, কেরা তুমি?
তুই কোন দাডুক ছাইরা গেরে কিসে?
ও বাবা, পার্বতী ওটা কি হলো?
আই রে ওটা বাস।
এটা কি? এই না আবার বাস থুইছে কোন ব্যাপার? এটা বরাদ্দ নাই যে রাস্তাঘাটের মধ্যে বাস না কেন?
তুমি কানা মানুষ, একা একা যাবা, তুমি তোমার নাকি পার মধ্যে বাঁচবো আর দোষ দিবা একা বাস হইতে কোন চালায় বাস তুই দেখে আসবে না, দেখে এখন না কোন কোনে গেছিলি?
রাস্তার মধ্যে বাস গাছ থুয়ে দেবো পিছনে দিকে। দেখে গেতাছি। আমি বাড়িতে থেকে আইলাম, আমি ঘুরে বেড়াতে রেহি।
হ্যাঁ তুই কানা মানুষ একা একা কোনে ঘুরবার নিকে গেতাছা?
ও কানা দেখে তাইতে কানা গমন মানে আনন্দ নাই, তাই না?
আছে
পাড়া নতুন নতুন ভাবি আছে, তা করে ঘুরে ঘুরে দেখবো।
কানা আছে, ঘুরে ঘুরে দেখবো। ওই তুই কি দেখবি কানা মানুষ কি দেখবি? তুই কি দেখা রস?
দেখবার না বললাম বগলে যেত দুই চারটা কথা তো কহামু।
হ্যাঁ হ্যাঁ কথা তা খাবো তো কের বগলে যাবি না।
তোমার বড় বগলে তার যাবো না, তুমি এত কথা কও কিসের নিকে?
এই যে তোর নামের মধ্যে কল মারবে হাবারে।
খালি বাড়তি কথা কয়।
কোন দাদা বান হইছে মাইসের বাড়ি পড়তেছে বেটা, কিন্তু তা এতেই সোজা যাবি, এতেই সোজা যাবি।
কে বাঁচাবো কিসের নিকে? হ্যাঁ, হুদাই যাবো, শুধু হুদাই সোজা। তোমার বাড়িতে তোমার নিছি। হ্যাঁ,
দেখছে লাড়িটা কিরম গাও মারে দেয়। তো তোর বউটা তো নকে করে নিয়ে আবি
বউটা এখানে গেছে।
না, নচম কচ্চম অন্য রকম আছে রে তোর, বুঝি না তো।
কার নসম কত অন্য রকমের আছে। এই রকমের মাসের মধ্যে মেজাজটা খারাপ হয় না।
তুই চিনস না হুনস না, তুই আইরা কেরা মাইসের বাড়ি মুই যাইতেছা
জামুই নি, এখান থেকে জামুই নি।
দেই কারা
কি
কিরকম তো তা দানস নাই।
না না, আমি মেশে কি আনবো মেশে?
হ্যাঁ বুঝিস, চরিত্র ভালো করে এসে হলো, বুঝছা কি?
আমার চরিত্র ভালো আছে, হাল্লা হুম মন্দির হাল্লা।
তোর চরিত্র বেশি ভালো দেখতেছি না।
মোরাও ঘর, মোরাও ঘর দেখতেছি। হ্যাঁ, এই মনে হয় সিঁড়ি নাকি কাম হয়েছে তো। আগে কাঁচার দিয়ে নই গো, নইলে আবার কমবি দিয়ে কমবি হান্দামো, আবার কোন থেকে যাতায়াত ধরবো। ফ্রিজ, এইটাই নেবো, বাড়িতে ফ্রিজ নাই কে হাত সঙ্গে খালি কাডর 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 করে ফ্রিজটা খালি কোনো রকমে বাইরে করে নিয়ে আলি। হ্যাঁ, খুলে গেছে গা। এত বারগে। হ্যাঁ, মাইসে মনে করে যে হ্যাঁ চুরি বান সহজ কাম, পরিশ্রম আছে, মাংনা মাংনা চুরি করি নে। না, এটা কি নেওয়া সম্ভব? বই কবো দেখি দেখতে আমি ফ্রিজ নিয়ে পারবো না। ফ্রিজ কিনে এনে দেন, ফ্রিজ চুরি করে নিয়ে যাবো না। এনে এলাকার মানে দুই তিনজনে পারে না, কোন দিয়ে কোন দিয়ে যাই।
হ্যাঁ, মেঘনা চাইতে মিষ্টি গোপালটা হদাই পাইছি গো। এত চিকন চিকন রেখে জিরা হস নাকি? জিরা হসি। হ্যাঁ, কানা মানুষ তো বেশি বুঝি নাই। তোরা মোরা তো গো বাড়িতে মনে হয় কেউ নাই। যাই কাম হয়েছে, যাক আজকে তো কাম হয়েছে, মোটামুটি বাজার করা শেষ। বাজার আর করে না, বাজারের হদাই নিয়ে আসছি।
হায় হায়, হারামজাদার কানায় না দেখি আমি গড় দিমু লোহা লস্কর কিনা থুইছি, বেকিনা চুরি করে বাইর করছে, এটা তো চোর।
এত ভক্ত না দিকে আনতে বেলা তুমি কুত্তি কুত্তি বাইক করে নিয়ে এলাম। হ্যাঁ, যে জুলুম এলাম এত জুলুম না কিসের নিকে?
এই কানার বাচ্চা, এই কানার বাচ্চা, আমি Kalachan.
আমি কানা মানুষ নাকি আমি?
তুই এনে কে? ওই বদমাশ, তোরে আমি কত সহযোগিতা করি, সাহায্য করি, বাইতে করে চাইল শোনা তোর আমি দেই।
হ্যাঁ, আমার হাতে ভেজ দিছে কেরা?
আমার ঘরে ঘরে বাইর হলি তুই আমারে ঘরে ব্যাগ দিছে কেরা? আমি
আপনি কি কইতেছেন? আমি তো কোনো নাইলে আমার ঘর বান্ধা দিছি।
ও তোর ঘরে হান্দাইছে, বাপ ধরছে, এখন ধরা খাইছে, নানান কথা।
আমি হসুর বাড়ি, আমি কানা মানুষ, আমি যে এই হতাটি আমার হসুর দিবা নিয়ে মেলা করছি।
হসুর বাড়ি, ওইটা একটা হসুর বাড়ি, আমার ঘরে জিনিস বাইকের হসুর বাড়ি নিয়ে যাবি। ওই মারবো না আজকে, আজকে তোরা চুর মার করবো।
অত কানা মানুষের মারেন না। হ্যাঁ,
ওই কানা কনে আসাও, কানা চোর ধরা পড়ছে।
এই যে শুনেন কাকা, কাকা শুনেন একটা কথা কই, হ্যাঁ কাকাটা ভালো, ভাইটা ভালো, আপনি ব্যাগটা হাঁটাই করে করেন।
এই যে এই যে এই যে এই যে তোর বাপ এনে।
আমি কানা মানুষ, আমি করে এটা আমার বাড়ি না।
ও এখন ঘরে ঘরে বাইরে হইছে, তোর ঘর কিবা আমার ঘর কিবা, তোর কি এটা ই নাই আমার।
আমার ঘর কি আমার কাছে, আমার ঘরে তো এই তো আমার ঘর, আমার বউরে খেতে দিছি, কাঁচা জানা বাড়িতে মেলা করছি।
এই চুরির অভ্যাস কবে কোনা তোর? আজকে আজকে তোর আমি পুলিশের কাছে দেবো, তোরে পুলিশের কাছে দেবো।
কাকা আপনি তো
তুই কোন কারণে কানা হয়ে চুরি করে খাস?
কি একটা বিবাদে বললাম। হ্যাঁ
বিপদে বললি? কি বিপদে বললি? আজকে তোর আমি মেম্বার কাছে নিয়ে যাবো, এলাকাবাসী ব্যাগের কাছে কমু যে ও কানা, এলাকার মাইসে যে ওরে সহযোগিতা করো, সাহায্য করো, ও হলো বাড়ি বাড়ি চুরি করে।
কাকা, এটা কে কাছে কই না, মানুষের মাথা কোন আমার আর যা চুরি করছি আপনি রেখে দেন।
হ্যাঁ, রাইকে দেই, তুই নু যাই, তোর আমি মেম্বার কাছে নিয়ে যাবো।
আমি তো মনে করছি আমার ঘরে আনতেছি।
নু নু যাই।
কাকা নিয়ে না আমার কাছে কাকা।
ওই কেরা
এই গেটটা মারা সাল, এই গেটটা মারা অবস্থায় কোন ভাবে গেল আমার মাথাই ধরে না।
তোমার তো মাথায় ধরে না, আমার মাথায় আরো খুলায় না। এই গেট ফুরা এই গেট ভাঙ্গা যদি ঘরে যায়, আর তুমি কি চোরে সাধারণ চোর মনে করো?
গেট তো ভাঙে নাই, গেট মনে হয় ডিঙ্গাইয়া গেছে গা, এই গেট ভাঙছে নি।
ও ওইলি প্রফেশনাল চোর, টেকনিক প্রাপ্ত চোর, বুঝছো কি?
মেম্বার সাহেব, এটা একটা বিহিত করে দেন। কে চুরিটা করলো? ঘরের জিনিসপাতি একটা পাইতাছি না, আমার হাতের একটা স্বর্ণের চুরি আছিল এক ভরির, সেইটাও পাইতাছি না।
আর আপনারাও আসুন, এই জিনিসগুলো আগলা দিয়ে থন কেন? হ্যাঁ, যাও আবার হয়েছে, আপনারা যদি চুপচাপ থাকেন আমি কালকা থেকে এনারা শহীদার ফিট করে দিব।
দূর মেম্বার সাহেব, আপনি কোন ধরনের আলাপ করেন? আমি আপনার বিষয়টা বুঝতে চাইছি। এই যে আমার গেটটা, এই যে খাচ্ছেন খাচ্ছেন হর যে সন্ধ্যা সব তোরে গেট লাগাবার দিছিলাম শালি গনেগার শালি, তুই আমার এত বড় ক্ষতি করলি। ভাই আমি এতটা বছর ধরে বিদেশ করে যা কামাইছিলাম সবাই শালি নিয়ে সব নিছে। এই যে গেটটা রইছে না, এই গেটটারে এই আমার মনে হয় এন্দে ফাঁকা কইরে কোন রকম কে তৈয়া ঢুকছে। চুরেরা তো সাধারণত চিকন হয় বেশি, মোড়া তো না।
শরীরে তেল ঢেল দিয়ে আইলি আবার চিকন মুড়া দে জায়গা দিয়ে মুড়া মানুষ ঢুকা হয়।
এই হানি ছাড়া আমার ভেতরে ঢুকার আর কোনো জায়গাই নাই, কোন হান যায় রাস্তা নাই।
ওই ব্যাগ লাইনের রাস্তা নাই। হ্যাঁ হ্যাঁ, কোনটা গেল?
মেম্বার সাহেব, আমার মনে হয় সঙ্গ লাগায় উপর দিয়ে উঠছে।
মেম্বার সাহেব আপনার ফোন বাজে মনে হয়।
হ্যালো, হ্যাঁ, আমি তো এদের রাজুর বাড়িতে যে একটা চুরি হয়েছে তো এটা বিষয়ে আলাপ করতেছি।
মেম্বার সাহেব কোন আপনি? মেম্বার সাহেব চোর ধরা পড়ছে।
হ্যাঁ, চোর ধরা পড়ছে আমার বাড়িতে?
আমি আমি আপনার বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, আপনি থাকেন, আমি আইতাছি।
না না, তুমি তো বাঁশ বাগানে বাসতলা নিয়ে ওই বাঁশ বাগানে যেন বিচার করি উনি না।
কি হয়েছে মেম্বার সাহেব, কি হয়েছে?
আরে চোর ধরা পড়ছে।
এই এই ভাই কারাই ভাই, ও Kalachan ভাই, এই চোর কোন কোয়ালিটি চোরের চেহারা কিরকম আমার একটু বিবরণ দেন।
আমি Kalachan. হ্যাঁ ভাই,
আমার ভেতরে রাতটা ভাই স্বর্ণ চুরি করছে।
চোর হলো কাইডা কুইডে, হুক না মুখ না, চিকন মিকন ছোট্ট মোট্ট।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, ওই ছোট্ট চুরি এন্দে ঢুকছে, এন্দে ছোট চোর
হ্যাঁ,
ছোট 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 ছোট
ছাড়া ঢোকার কথা না। শালাই ওইটি ওইটি।
আপনি আহের যে কানা আছে না, আমরা ব্যাগের সহযোগিতা করতাম, সাহায্য দিতাম, সেই কানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যাঁ, তোর কি কয় কানা মানুষ আমার স্বর্ণ চুরি করবো নাকি?
কি কইলো, কি কইলো?
যাও আর ওই যে বাঁশ বাগানে অনেক বিচার করি না, ও অন্য যাবার কইলে ওনে আবার কইলে মাছ দেখবি।
হ্যাঁ তা আমি অনেক জায়গায় আমি কইতাছে কানায় কানায় চুরি করবো কি রে ভাই?
আহ দেহি যদি তোমার কথায় নয় পরে তাহলে চোর তো ওটা আবার পারে।
আমার তো মাথায় কানায় আমার ঘরে সিন্ধু খুলে স্বর্ণ চুরি করবো না।
তো একটা কথা কই, বিয়া করছেন বউরা একটু বাড়ি ঘরে শাসনে রাখবেন। ওটা মনে আমার সামনে এটা মেম্বার,
শাসন দেই, শাসন শাসন খালি নিহি নিহি করে জন পিতা দিলাম, কাপড় চোপড় খুলে গেলে ফেসবুকে আমার না গালা করছে ইমোতে। শালি শালি তুই মহিলা মহিলা
এই বানর, তোর লগে করব না, অন্য বেটার লগে করব নি।
এটা মেম্বারের সামনে বউ মালি মেম্বারের অনুমতি না রে ভাই।
আল্লাহ শালি কোনে কার যা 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 বাতান নিয়ে হয়ে থাক যা ধরো।
হ্যাঁ বাইরে না কইলা। আরে
ফোন দিয়ে দিও।
জিনিসপাতি আরা বাড়ি পারে কি রে বানান রে বিদেশ যায় এই পেগা মেগা মাইনা বউরে দেন আড়াইলি ভাড়াবার বউরে গুতায় কার
চালাকের একটা ব্যবস্থা করে দেন সংসার করুন। আমার টেহা গেছে 80,000।
আজকার পরে থেকে মেম্বারের অনুমতি ছাড়া বউরে সুপারও পারবে না। হে আইন আমি পাস করতেছি, খালি চুরির বিচার করবো।
এই রে চিন্তা ভাবনা।
এই যে আপনি কটা কথা কই, আপনাকে দুজনে করে করে টাকা দেবেন না, আমার ছেড়ে দেন।
ওই
কাম বাচ্চে শালা একটা মানজার গিরি করে ভেঙে গেল তুমি কি মনে করছ তুই?
তুই আমার বাড়িতে চুরি করস, আমারই ঘুষ সাদস। হ্যাঁ, তুই এর আগে কনে কনে চুরি করছিস সব আজকে বাই করবো। যে মেম্বার আইতাছে, মেম্বার আইতাছে, তোর এতে নিচের পাও উপর মিহি ঝুলাইয়া তারপর তোর মারবো।
আমি তো কোথায়
এই হুমন্দির তুই চুরি হেতে হস না, তুই চুরি করস কিসের নিকে? হ্যাঁ
ও তোমার করে দেখে দেখে চুরি করে আর কি করে খাবো আমি? খাবো আমার খাবার করে।
শালা ভিক্ষা করে খাইতি তুই, চা খাইতি তুই, তা ছাড়া চুরি করস কেন?
ও বাবা,
শালা পিড়ে মধ্যে দিব না।
আগে মারিস না, মেম্বার আহুক, মেম্বার আহুক, তারপর মেম্বার
হ্যাঁ
দে দে
বিচার করবো। এই মেম্বার সবাই এই যে
মেম্বার বিচার করবো।
কোনটা চোর?
ওই আমি হাতে
তোর কোনটা?
এই যে এটা তোর।
হাতে ধরছি আমার ঘরে ঘরে।
ওইটি
হ্যাঁ
ও বাবা,
ভাই ভাই ভাই
কানার বাচ্চা, চোরের বাচ্চা।
আরে
রাত শালা কয় রাতে আমার বাচ্চা আইছিল কিনা?
ভাই
আর কথা খবর কেন? আমার বাচ্চা আইছিল কিনা?
কথা তো কয় না, খালি কয় আমি কানা।
কথা শোনা, কথা না, তুই আমার বাচ্চা আইছিল কিনা?
দুই ভাই,
ভাই
কিসে ব্যবস্থা রবি, ব্যবস্থা নিত কর মুশালা তার আজকে।
ভাই
তোমার বাচ্চা কোন সুন্দর চাল দিনেই শালাই কয় কি রে?
এই তো হবা দিন এই ঢুকছে।
আমার সাইরে দেন ভাই।
তোর ছাইরা দেবো, তোর গুমর গুমর মারমু এখন।
আমি
তোমরা আমি একটা মেম্বার থাকতে জিজ্ঞাসা করবার দাও। এই এই খানা ভাই, এই কান্দা না, এই যে Kalachan চাচার বাচ্চা চুরি করছে কারা?
কোন নাম্বার সাহেব? কোন
এই আমি যাও,
এটা
আমি মেম্বার।
এখন মেম্বার সাহেব, আমি তো কালাচারের মধ্যে চুরি করি না, আমি মনে হচ্ছে আমাকে ঘরে হান্দাইছি ভাই।
হ্যাঁ,
দেখছেন দেখছেন,
তাহলে তোমাকে ঘরে হান্দে তুমি ব্যাগ হাতে নিয়ে বাইরে হইছো কে?
আমি মনে করছি ওটা যে জিরা হস্ত দিলাম না, ওই নাই না থুয়ে দিছিলাম হসি বাড়ি করে নিয়ে নিয়ে বেলা করছি হসি বাড়ি মিলে।
সত্তর
বাবা
কি শালা শালা
গোষ্ঠী মানে, সত্তর গোষ্ঠী মানে
ও বাবা,
একদম
রাজুর বাচ্চা চুরি করছে কারা?
রাতে আমার বাচ্চা চুরি করছে কেনা?
খাও
তা তো কম নাম বাড়ি কোনটা?
এই বদমাশ আমার বাচ্চা চুরি করছে কেনা?
আর রিমান্ডে নাও, রিমান্ডে নাও, রিমান্ডে নাও।
হ্যাঁ ও ভালো আর পাশা পাশা আক্কা ধরে খাড়া থাকো বুইজার বাচ্চা।
স্বীকার কর, এই এই স্বীকার কর,
দাদা ধরছা, দাদা
ধর
স্বীকার কর, স্বীকার কর,
ধরছা।
স্বীকার কর,
স্বীকার কর, স্বীকার কর, এই
আর গোড়া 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 তোরা গোড়া গোড়া।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আমি তো চুরি করছি, আর কেউ করে না, আমি কানা মানুষ, আমি ধ্যান দিয়েছিলাম ব্যাগের করে।
স্বীকার কর।
এ তার মানে তুই আমার ঘরে চুরি করছস? হুমচের মেম্বার সাহেব ও কানয় আমার ঘরে থেকে সেন্দুক খুইলা কোন ভাবে চুরি করল জিজ্ঞাসা করেন।
এই তুমি সিন্ধুক খুইলে আর করে চুরি করলা কিবা করে?
আমি তো বুঝলেন না কিছু, আমার বউ আমার নৌকে করে নিয়ে যায়,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
নিয়ে যায় মনে করে দরজা ঢুকাইতে থিয়ে ঘরের মধ্যে ঢুকাইয়া ব্যাগটা
হ্যাঁ
বাইরে খেলা থাকে।
পরিচিত করে দিয়ে থিয়ে, তারপর দাহে কনে সিন্ধু কনে আড়ি বেলে কনে টিয়া পয়সা 6 মাসে দেয় দিয়ে থিয়ে পরে আমি চুরি করে নিয়ে।
ওরে শালা, আজকে ওরে রিমান্ডে নিমু।
আজকে থানায় নেব।
শালা সাজে মারলাম।
আমি আর যে বলে চুরি করব না, আমার মাফ করে দেন।